Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন স্নান করে এসে গেছি, অনেকক্ষণ সাড়ে নটা বাজে এখন। আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজ হচ্ছে শিবরাত্রি, তো তোমাদের সকলকে জানাই শিবরাত্রির প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। আমার গলার আওয়াজটাই শুনে দেখতে পাচ্ছ, আমার মানে গলাটা পুরো একদম ধরে গেছে, প্রচণ্ড গলা ব্যথা, মাথা ব্যথা, জ্বর, সর্দি। এখন এক এখন স্নান টান করে এখন যাব পুজো দিতে। তো এই যে দেখো আকন্দ ফুলের মালা গাঁথছি এখন, ফুলগুলো এখন সব ছাড়াচ্ছি, তারপরে মালা গাঁথবো, তারপরে যাব পুজো করতে। আর এই যে কালকে রাত্রে মেহেন্দি এঁকেছি, মেহেন্দি ভালো ডিজাইন আমি পারি না, তো যেমন পেরেছি দেখতে পাচ্ছি। এখন মালাটা গেঁথে নিই, তারপরে রেডি হব, তারপরে যাব। এই ফুলগুলো নিয়ে যেতে হয়,
হ্যাঁ, দিন দিবি তো কি এখন ফুলগুলো নিয়ে যাবে না? এখন ফুলেরই তো পূজা।
আকন্দ ফুলের পুজো, কিন্তু ফুল মালা গাচ্ছি তো। আর এই যে ধুতরো ফুল এনেছে কত বড় বড়, দেখো এই ফুলটাই আসল।
হ্যাঁ,
কালকে তুলে এনেছে, ওই জন্য আজকে একটু মানে মোড়া মোড়া।
কিছু হবে না। ওই কালকে এনেছিল বলে পেয়েছিস, না তাও পেতিস না। ওগুলোও নিয়ে নিবি, ওগুলোও দিন দিবে করে মালা পরা ফুলগুলো সকাল।
তুমি যাবে মন্দির? হ্যাঁ। পুজো করাবে? তো এই যে দেখো মালা গাঁথা কমপ্লিট, দুটো গেঁথেছি, একটা নন্দী মহারাজের জন্য আর একটা আমাদের বাবা ভোলানাথের জন্য। এই যে দুটো গেঁথেছি, আরও এখনো ফুল আছে, তো এই ফুলগুলো নিয়ে যাবো এখন পুজো করতে। তো চলো রেডি হই, তারপরে এই যে দেখো এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মন্দির। অনেকক্ষণ পর রেডি হলাম। তো কেমন লাগছে বলবে কমেন্ট করে। আর এই শাড়িটা পরেছি অনেকদিন পর, এই শাড়িটা আমি চেন্নাই থেকে নিয়েছি, আধ ঘন্টা এক ঘন্টা লাগলো পরতে, তাও পরতে পারছি না। তো কেমন লাগছে বলবে, ঠিক আছে? কেমন লাগছে?
না, দেখতে তো ভালো লাগছে।
আর ওকে দেখাও ড্রেসের সাথে ফ্রকের সাথে কি পরেছে দেখো, ওড়না নিয়ে নিয়েছে।
সুই, এই ওটা নিয়ে যাচ্ছে কেন? ওটা রেখে দাও, পণ্ডিত মশাই বকবে কিন্তু, আমি বলে দিলাম, নিয়ে যা, একদম বকবে। ওটাও মাথায় ঢাকা নিয়ে পুজো করবে, যা।
খেলার কিছু নাই।
দেখো আমাদের পুজো কমপ্লিট, এখনো কত ভিড় আছে দেখা যায়, প্রচুর ভিড়। দাম দেখে আসছি সামনে থেকে, দেখা যাচ্ছে। দেখো এখনো কত ভিড় আছে।
ও কলা খাবে না, ওরা লাড্ডু খাচ্ছে। একটা ছিল দিয়েছিলাম। आप लोग জায়গা नहीं मिला।
তো চলো বাড়ি যাই, তারপরে পরে দেখি। তো এখন আমি মন্দির থেকে চলে এসেছি, আর এসে পরে প্রসাদ খাওয়া হয়ে গেছে, জল খাওয়া হয়ে গেছে। আর এখন বানাবো আমরা, আমি বানাচ্ছি পা সাবুর পায়েস। তো এই যে দেখো আজকে প্রথমবার বানাবো, তো তোমাদের সঙ্গে পুরো রেসিপিটা শেয়ার করবো। এখানে দেখো প্রথমে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, তারপরে জলটা ঝরে এখন এই যে শুকিয়ে নিচ্ছি। পুরো লিপস্টিক আর সব মুছে কানের মালা সব খুলে ফেলে দিয়েছি, একদম পুরো অবস্থা খারাপ। তো চলো বানাই, কিভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমি একটা আলাদা ভিডিও দেব রেসিপিটা, এখন আমি শুধু এমনি বানাই, তারপরে তোমাদের সঙ্গে আলাদা শেয়ার করব, ঠিক আছে? তখন আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তো এই যে দেখো আমার সাবুর পায়েস রেডি পুরোপুরি। রেসিপিটা দিয়ে দিয়েছি, তোমরা পেয়ে যাবে ইউটিউবে। আমি এখন রেসিপিটা শেয়ার করব। আর খুবই সুন্দর হয়েছে, এবার খেয়ে এখনো পর্যন্ত দেখিনি, খাবো তখন তোমাদেরকে জানাবো কেমন হয়েছে।
চলো এখন ঢাকা দিয়ে দিই। বড়ে বড়ে তো পায়েসটা বানিয়ে এখন শুয়ে আছি, আমার শরীর ভালো নেই। তো এই যে দেখো আমরা চারজনা নিয়ে নিয়েছি, এটা আমার মেয়ের আর আমার মায়ের আর জ্যোৎস্না। তো ওদেরকে দিই, দেখি কি বলছে খেয়ে। প্রথমবার খাবে আজ, দেখছো ঘুমাচ্ছে না, খেয়ে দেখো কেমন টেস্ট,
দেড়টা তো বেজেই গেল।
এই ভগবান, এই মেয়ে বউটা শুধু ক্যামেরা।
আমরা আর কি খাবো, দুজনে বেশি ভালো লাগবে তো, ঠান্ডা হতো।
কেমন মিষ্টি হয়েছে। খেজুর গুড় দিয়েছি, চিনি দিলে থেকে খেজুর গুড়টা বেশি ভালো।
না ভালো
দিব আপনাকে এখন?
ঠান্ডা হোক বলে।
এখন খেয়ে দেখছি কেমন হয়েছে টেস্ট। ভালো হয়েছে, দারুণ। তোমার ভালো লাগছে খেতে? এখন বিকেলবেলা দেখো চা দিচ্ছি মাকে।
কি দেখছে ভাই?
গেলাম।
কি বলে ছাগল মানে ঢুকে রে।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমার চা খাওয়া দাওয়া হয়ে গেছে, মাকে চা দিলাম। আর গলার আওয়াজটা মনে হচ্ছে আরো বারকে বার খারাপ হচ্ছে, অত ওষুধ খাচ্ছি তাও ঠিকই হচ্ছে না এখন। তো চলো পরে দেখা হচ্ছে। আর আজকে আমাদের এখানে এখন দেখো সাড়ে পাঁচটা বাজে, আমাদের এখানে আজকে শিবের বরযাত্রী হবে সাড়ে সাতটার সময় বলেছে। তো মেয়ের এক্সাম চলছে, ওই জন্য আমরা যাব না, না আগে বছর গিয়েছিলাম। তো আমরা গেলে মেয়ে পড়াশোনাও করবে না, আর কালকে ওর ইংলিশ এক্সাম আছে, তো সেই জন্য আমরা যাচ্ছি না এবছর। তো গেলে খুব ভালো লাগে, ওখানে অনেক প্রচুর লোক আসে, খুবই ভালো লাগে দেখতে। বরযাত্রী নিয়ে যাই, তো নাচানাচি করে, ডিজে গান বাজিয়ে বাজিয়ে মানে গোটা রাস্তা দু মানে যতগুলো সম্ভব রাস্তা ঘুরে তারপরে সবাইকে এসে পরে প্রসাদ দেই। মা মা পার্বতী শিব সাজে, অনেক কিছু সাজে। তো এবছর যাচ্ছি না, এবছর শরীরটাও ভালো নেই। আর শরীরটা ভালো থাকলেও যেতাম, মানে শরীরটা ভালো না থাকলেও যেতাম, কিন্তু মেয়ের এক্সাম আছে, গেলে পড়াশোনা আর হবে না, গোটা সন্ধ্যাটা পড়াশোনা হবে না, তো সকালে গিয়ে কি লিখবে স্কুলে, সেই জন্য যাচ্ছি না।
তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখন হচ্ছে রাত্রেবেলা, তো আমরা তো উপোস আছি, তো ওই জন্য আমরা সকালে সাবু খেয়েছিলাম, এখন লুচি খাবো। তো বাড়ির সবাই লুচি খাবো, মা আমি জ্যোৎস্না তিনজনে তো উপোস আছি, আর বাবা আর আমার বর দুজনে ওরাও লুচি খাবে। তো এখানে মা বেলে দিচ্ছে, মাকে বললাম যে একটু ভালো করে হাসুন, একটা ফটো তুলি। তো মা বেলে দিচ্ছে আর আমি এদিকে ছেঁকে নিচ্ছি লুচিগুলো। তার সাথে কিন্তু ঘুগনি হয়েছে, মানে আমরা তো আজকে নিরামিষ, মানে কিছুই খাবো না, নুন শুধু লুচি চা দিয়ে মিষ্টি দিয়ে খেতে পারি, তাছাড়া মানে নুন খাওয়া যাবে না। আর ওদের জন্য বানিয়েছি ঘুগনি, তো ওরা ঘুগনি দিয়ে লুচি খাবে। তো এখন লুচিগুলো আর ঘুগনিটা হয়ে গেছে, সাইডে রাখা আছে, তোমাদেরকে চলো দেখিয়ে দিই। এই যে দেখো ঘুগনিটা কিন্তু নিরামিষই করেছি। তো ব্লগটা আজ এখানে শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থাকবে, টাটা।